আরে ভাবি, কেমন আছেন আপনি? কতদিন পর আপনার সাথে কথা বলছি জানেন? আসলে কাজের কারণে না অনেক দেরি হয়ে যায় বলে আসতে পারি না। আর আমার জামাইটারে কি বলবো, ওর কথা তো না বললেই নয়। সারাদিন কষ্ট করে আসে আর আমারে তারপরে সময় দেয়, এত ভালোবাসে। জানেন আপনি কি হয়েছে বলে বোঝাতে পারবো না। আমার জন্য একটা গিফট আনছে জানো ভাবি, মানে আমি তো অবাক, মানে এত এক্সাইটিং যে আমার জন্য আমি কিছু বলি না আনতে, তাও আমার জন্য না প্রতি সপ্তাহে একটা করে গিফট নিয়ে আসে জানো ভাবি। আর গিফট দেখলে তোমার মাথা নষ্ট হয়ে যাবে। তুমি দেখো আমার এই ড্রেসটা কয়দিন হয়েছে, আমার বলছে এটা ফেলায় দাও। ফেলাই দিব কেন? একটা গরিবকে দিতে তো পড়তে পারে তাই না? আর আমিও তো কিছুদিন পড়তে পারি না, চলবে না। দশ হাজার টাকা দিয়ে আমার একটা শাড়ি কিনে দিচ্ছে। ও মাই গড, এত সুন্দর ভাবি। তোমার জামাইটা অবশ্যই এরকম না তাই না ভাবি?
হ্যাঁ ভাবি, আমার জামাইটা এরকম না, আমার জামাইটাও অনেক ভালো, অনেক কিছু দেয়, যে দেয় না এমন কোনো কথা না, সবই দেয়।
হ্যাঁ ভাবি, আমি জানি আপনাকে কত কি দেয়। আমাকে তো ঘুরতেও নিয়ে যায় জানো, মাসে আমরা ওই চার পাঁচবার ঘুরতে যাই। আপনারা কি ঘুরতে যান? I think না, আমার মনে হয় না। তবে হ্যাঁ, যে কোনো সাইড একটা ভালো থাকতে হয়। আপনারা কেমনে ঘুরবেন ভাবি বলেন? আপনার বর জামাই যা আপনার কি একটা ওই দারোয়ানের চাকরি করে, ওইটাতে ঘুরবেন বা কি, ভালো ভালো পোশাক পরবেনই বা কি, এইভাবে জীবনযাপন ডিসকাস্টিং আমার জন্য। হ্যাঁ ভাবি, ওকে অনেক কথাই বললাম, আমি যাই, না হলে ও আবার চলে আসলে আমাকে না পাইলে মনে হয় যেন স্টক করে মরে যাচ্ছে। অতিরিক্ত ভালোবাসে তো, আবার ও সবার জামাইয়ের মতো না যে অল্প ভালোবাসে, আমার অনেক ভালোবাসে। ভাবি থাকো তাহলে, হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে।
এই আমার টিফিন কার্ডে পাঠিয়ে দাও, আমি বের হবো।
এখন কয়টা বাজে? আটটা বাজে। তোমার ডিউটি হয়েছে দশটার দিকে। এই সুন্দর সাজুগুজু করে কোথায় যাচ্ছ?
আরে আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বের হবো না।
কোন মেয়ের সাথে দেখা করতে যাইতেছো? সারাদিন খালি আমার সময় দেয় না, খালি বাইরে থাকো।
এই তুমি এগুলো কি বলতেছো? আমি কোন মায়ের সাথে ঘুরি? হ্যাঁ, এখন আমি ডিউটি যাবো, তুমি এখন কি বলতেছো? হ্যাঁ,
এই আবার কোথায় কই যাই কই যাই মানে ভাজা মাছটা উল্টে খেতে পারো না? প্রতিদিন এভাবে বাইরে যাও, কিছু বলো না। ডিউটি হয়েছে দশটায়, যাও তুমি আটটায়, কিছু তো বলবা। প্রতিদিন এভাবে চলে যাও কেন?
এই তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ, সারাদিন ডিউটি করে বাসার মধ্যে আমি শান্তি পাই না, দুনিয়া খালি আদমি করো, তোমার জন্য আমি কি না করছি? আমি সারাদিন কত কষ্ট করি তোমার জন্য, তোমাকে যা চাইতেছো তোমার আমি তাই দিতেছি, তারপরে তুমি আমার ঘরের মধ্যে একটু শান্তিতে থাকতে দাও না।
তুমি আমারে কি দিছো? ওই রুমের ভাবি যে থাকে, ওর জামাই কত কিছু দেয়, স্বর্ণ, টাকা পয়সা, শাড়ি, তুমি তো এগুলো কিছুই দাও না, সময় পর্যন্ত দাও না।
সময় সময় আমি কোথা থেকে দেবো? আমি সারা রাত ডিউটি করে আসে ঘুমাই।
কি কাজটা করে সারাদিন নাক ডাইকা ঘুমায় আর কাজ কাজ করি।
আচ্ছা ভাবি, আপনারা কি শুরু করছেন? হ্যাঁ, আপনাদের জন্য না ভাত খাইতে পারি না, ঘুমাইতে পারি না, বসতে পারি। শুরুটা করছেন কি? এলাকার ভিতরে তো কেউ ঘুমাইতে পারে না, বা আশেপাশে কেউ শান্তি নাই। হ্যাঁ, কি শুরু করছেন আপনারা?
এই থামেন, আর আপনারা কি শুরু করছেন এগুলা কন না? প্রত্যেকটা দিন আপনারা এই সময় হলে আপনারা ঝগড়া ঝাঁটি শুরু করেন। হ্যাঁ, আপনাদের তো ঠিক মতো খাইতে পারি না আমরা, এখন খাইতে পারছি আপনাকে ঝগড়া দেখে ঘর থেকে বের হয়ে গেছে। কি সমস্যা আপনাকে কন দিই?
এ ভাই বলি কি আর, আমার সময়ই দিতে চায় না, শুধু বাইরেই থাকে, এই জন্য ঝগড়া করি।
এই যে ভাবি, আপনারা ডেলি ডেলি কি শুরু করছেন? আপনাকে লাগে সুস্থ মতো একটু জামাই বউ শান্তিতে বইয়ে কথাও কইতে পারি না।
এই যে ভাবি শোনেন, আমার বউ তো ঠিকই কইছে, আর আপনারা দৈনিক এই টাইমটা হলে আপনারা ঝগড়া করেন। হ্যাঁ, আপনাদের সমস্যা কি? যখন একটু আমরা জামাই বউ রোমান্টিক মুডে যাই তখন কি আপনাকে বোম ফোড়ে? আপনাকে এই সমস্যার সমাধান করবেন নি কন? হ্যাঁ, রাত হলে ঝগড়া করবেন না, দিনে করবেন। ভাবি আল্লাহ রাস্তায় আপনারা এই ঝগড়াঝাটি রাত করে সব বন্ধ করেন। এসব ঝগড়াঝাটি ছাড়া আমরা অতিষ্ঠ হয়ে গেছি, ঠিক আছে? এই যে শোনেন, আজকের মতো সাবধান করে গেলাম, আর জানি আমরা না শুনি। কি তুমি কি আগমন না এই ঝগড়াটা?
এই যে ভাবি শুনেন, আপনার ঘরের লাগাতে আমার ঘরটা, বুঝছেন? আমি তো শান্তি পাই না, এখন আমি তো বেশি কিছু কইতে পারি না। একটু ঘুমানোর জন্য একটু দিয়েন, বুঝছেন? আর অশান্তি করে না, আর অশান্তি ভালো লাগে না, বুঝছেন? এখনকার মতো মাফ করছি, যাইতাছি, আর যে শুনি না।
একটু বোঝাই দেন।
বোঝান লাগবে না, আপনারও বোঝান লাগ বোঝা লাগবো। আপনি স্বামী পরিশ্রম করে, সেটার দিকে খেয়াল করতে হবে। সে রাত বারোটায় আসুক আর একটায় আসুক, কানে কানে আস্তে আস্তে কথা বলবেন। নিজে কেন প্রবলেম করে আরেক ঘরে ঘুমাইতে দিবেন না, সেটার দিকে খেয়াল রাখবেন, বুঝছেন? মাথায় কিছু রাখেন।
এই তুমি থাকো।
কি ব্যাপার এত বেলা হয়ে গেল, লোকটা এখনো আসলো না কেন? কি ব্যাপার বুঝতেছি না, কি যে করি। এই পর্যন্ত তো বারোটা বাজে, ডিউটি করার কোনো কথা না, সে তো আটটা বাজে আসে।
ভাবি,
ভালো আছেন ভাবি?
হ্যাঁ।
ভাবি কাল রাতে ওই মানুষটার সাথে ঝগড়া করলাম, সে আসার এখনো কোনো নামগন্ধ নাই। কি করব আমি নিজে বুঝতেছি না।
কি কন ভাবি, ভাই এখনো আসে না, এত বেলা হয়ে গেছে, সে তো ছয়টার সময় চলে আসে। আমার কাছে ব্যাপারটা ভালো লাগতেছে না, চলেন আমরা দেখে আসি।
কই যাব, লোকটা এই যে রাগ করে চলে গেল, এখনো আসার কোনো খবর নাই। চলেন দেখে আসি।
ভাবি, ভাইয়ের মনে কিছু হয়েছে আমার মনে হইতেছে, চলেন খুঁজে আসি আমরা।
আমারও মনে হইতেছে কিছু মনে হইছে, নাহলে তো অতক্ষণ আসতো বাসায়। বেলা বারোটা বেজে গেছে, এখনো আসার কোনো নামগন্ধ নাই।
হ্যাঁ চলেন।
আরে এই ভাবি, ভাবি, এই শোনেন, বুঝলাম না কি হয়েছে, তাড়াহুড়ো করে আমার বৌদি লাগে কই যাইতাছেন?
হ্যাঁ বলেন। আরে কালকে রাতে তোমার ভাই আমার বাসায় এখনো আসলো না, চিন্তা লাগতেছে তাই খুঁজতে গেছি,
হ্যাঁ রে কি কোন ভাবি, সেটা কালকে ডিউটি দিকে গেছে, এখন আসে না।
আসে নাই। আমি কি করবো নিজেই জানতে পারতেছি না।
আর ভাবি আপনার একটা কথা কই, এ দৈনিক আপনাকে খ্যাত খ্যাত না গেলে হয় না কন? এই ভাইটা যে এত কষ্ট করে রে সারা নাইট ডিউটি করে চাকরি করে, আর আপনি দৈনিকটা দিন হইলে ওনার সাথে আপনি খ্যাত খ্যাত করেন, এটি না করলে কি হয় না? আজকে দেখেন তার কি অবস্থা।
ভাই ঝগড়া কি আমি একলাই করি? ও আমার সাথে ঝগড়া করে।
আচ্ছা ভাবি এক কাজ করি, চলে যাই দেখি মানুষটা কই। ভাবি চলে, আর তুমিও চলো। আরে ওই যে ভাই তো জানে, হ্যাঁ কি হয়েছে ভাই?
কি হয়েছে? কালকে রাতে মানুষটা বাইরে হলো, ভালো মানুষ, এটা কি এমন করছে?
হ্যাঁ
দোকানপাট সব চুরি করা, এর জন্য কি খাওয়াইছে?
এই যে ভাবি শোনেন, আপনাকে একটা কথা বলি, এই আপনাদের জন্য এই বউ বৌদিদের থাকার কারণে আজকে পুরুষের এই অবস্থা। হ্যাঁ, যে মানুষটা সারা রাত নাইট ডিউটি করে চাকরি করে, আর আপনারা কি করেন? বাসা গেলে আপনারা দিন বেলা খালি খ্যাত খ্যাত করতে পারেন। কে আমরা কি পুরুষ বলে কি আমরা মানুষ না? হ্যাঁ, এই যে এত কষ্ট করে আপনাদের জন্য আমরা এত কিছু করি, তারপরেও আপনাদের মতো বউদের কোনো মন পাই না। শোনেন ভাবি একটা কথা বলি, পুরুষ মানুষে কখনো অবহেলা করবেন না, তারা মানুষ। এই যে আজকে দেখেন, এই যে বাইরে এখানে শুয়ে আছে, কি কারণে? শুধুমাত্র আপনার কারণে। সে নাইট ডিউটি করে, হয়তো বা কেউ ওনারে কিছু খাওয়ায় আজকে অজ্ঞান করে সবকিছু করছে।
এই যে ভাবি, আপনারাও কই স্বামী মানুষের এত চাপ দিতে নাই, আজকে আপনার জন্য এই অবস্থা।
সবাই আমার ভুল হয়ে গেছে, চলেন আপনার ভাইরে নিয়ে হসপিটালে যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন। চলেন।